হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন সুকুমার পরিচালিত আল্লু অর্জুন, ফাহাদ ফাজিল এবং রশ্মিকা মন্দানা অভিনীত প্যান ইন্ডিয়ান ছবি পুষ্পা টু গতকাল মুক্তি পেয়েছে। ডে ওয়ানে কীরকম কি বক্স অফিস কালেকশন এই ছবিটার হয়েছে সেটার আর্লি এস্টিমেট সম্পর্কে অলরেডি কিন্তু আমি ভিডিও তৈরি করে ফেলেছি। বক্স অফিসে ছবিটা জাস্ট তাবাহি করতে পারছে। আজকে এই ভিডিওতে আলোচনা করব পুষ্পা টু এর এন্ডিং নিয়ে, ছবিটা শেষে ঠিক কী কী ঘটলো এবং পুষ্পার ক্যারেক্টারটা লাইফটা কীভাবে এগোতে চলেছে, পার্ট থ্রিতে কী কী হতে চলেছে, অর্থাৎ স্টোরি লাইনটা ঠিক কীরকম হবে, গল্পটা কীরকমভাবে এগোবে সেটার সম্পর্কে প্রচুর হিন্টস মেকাররা কিন্তু অলরেডি আমাদেরকে অফিসিয়ালি দিয়ে রেখেছে। আমরা সেগুলো নিয়েই আলোচনা করব। এবং শেখাওয়াত যে ক্যারেক্টারটা, অর্থাৎ ফাফা যে ক্যারেক্টারটা প্লে করে সেই ক্যারেক্টারটা শেষটা কিভাবে হলো এবং সেই ক্যারেক্টারটা ফিরে আসতে পারে কিনা এবং এন্ডিংয়ে যে একটা চরিত্রকে আমরা দেখতে পাই, যাকে আমরা ব্যাকশটে দেখতে পেয়েছি, সেই ক্যারেক্টারটা কি ফাফার ক্যারেক্টারটাই, সেই ক্যারেক্টারটা কি শেখাওয়াত নাকি অন্য কেউ? যদি অন্য কেউ হয়ে থাকে তাহলে সে আসলে কে, যাবতীয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। হালকা ফুলকা স্পয়লার এই ভিডিওর মধ্যে অবশ্যই থাকবে, যে কারণে যারা সিনেমাটা এখনো দেখেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটা কন্টিনিউ করবেন না, আগে সিনেমা দেখে আসুন, তারপর এই ভিডিওটা চাইলে আপনারা দেখতে পারেন। যারা সিনেমাটা অলরেডি দেখে ফেলেছে স্পেশালি তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা আমি তৈরি করছি। এখন পুষ্পা টু এর এন্ডিংয়ে কি হলো এক্স্যাক্টলি আমরা দেখতে পেলাম, পুষ্পার দাদার মেয়ের সঙ্গে একটা অন্যায় হতে যাচ্ছিল, সেই অন্যায় কে করছিল? মন্ত্রীর রিলেটিভ, একটা ঢ্যামনা মাল, একটা রেপিস্ট মেন্টালিটির মাল। সেই অন্যায়টা হওয়ার থেকে মেয়েটাকে রক্ষা করলো পুষ্পা। এই রেপিস্ট মেন্টালিটির মালটাকে একদম উপযুক্ত শাস্তি দেওয়া হলো পুষ্পার দ্বারা, এবং যে কারণে পুষ্পার সঙ্গে ডিরেক্ট কনফ্লিক্ট হয়ে গেল কিন্তু এই মন্ত্রীর, এবং সেই কনফ্লিক্টটাই কিন্তু আমরা পার্ট থ্রিতে দেখতে পেতে চলেছি। পার্ট থ্রিটা কিন্তু যথেষ্ট বেশি পলিটিক্যালও হবে এবং পার্ট থ্রি এর মধ্যে কিন্তু বাওয়ালটা ন্যাশনাল লেভেলে চলে গেছে, আর কিন্তু জেলা বা স্টেটের মধ্যে সীমাবদ্ধ থাকছে না। আমি যখন রিভিউ করছিলাম পুষ্পা টু তখনও বলেছিলাম যে পার্ট ওয়ানের মধ্যে রশ্মিকা মন্দানাকে সেভ করবার জন্য দেখবেন সেখানেও কিন্তু ওর ব্যবসাটা একটা রিস্ক তৈরি হয়, একটা চাপ কিন্তু ওর উপরে আসে, একটা থ্রেট কিন্তু পুষ্পার উপরে আসে। পুষ্পা সেই রিস্কটা জেনে বুঝেই কিন্তু নেয় যে ভাই আমাকে শ্রীবল্লীকে সেভ করতে হবে, আমি কোনো মেয়ের সঙ্গে অন্যায় হতে দিতে পারি না। ওর মরাল ভ্যালুস কোথাও একটা ওর ব্যবসাতে একটা ইম্প্যাক্ট ফেলে দেয়। সেই সেম জিনিসটা কিন্তু পার্ট টু এর ক্লাইম্যাক্সে আমরা দেখছি, সেটাকেই কিন্তু আর একটু বড় স্কেলে সুকুমার রিপিট করতে গেছে। এখন ক্লাইম্যাক্সে আমরা যাকে ব্যাকশটে দেখতে পাচ্ছি সেই ক্যারেক্টারটা এক্স্যাক্টলি কে, মানে সিনেমার ওয়ার্ল্ডে ক্যারেক্টারটা কে, সেটার ব্যাপারেও কিন্তু আমরা কিছু জানি না এখন অবধি, মেকাররা আমাদেরকে জানায়নি। এবং কাস্টিং কী হবে সেটার ব্যাপারেও কিন্তু আমরা কিছু জানি না। ওই ক্যারেক্টারটা কি শেখাওয়াত, ওই ক্যারেক্টারটা কি ফাহাদ ফাজিল? হতেই পারে মেবি। আবার এটাও হতে পারে যে ওই ক্যারেক্টারটা ফাহাদ ফাজিল নয়, ওই ক্যারেক্টারটা অন্য কেউ। ফাহাদ ফাজিল অনেক দর্শকের মনে হচ্ছে, তার পেছনে কারণটা কি, ক্যারেক্টারটার কিন্তু শরীরের একটা অংশ পোড়া ছিল, সেটা কিন্তু দেখা গেছে। এবং ফাহাদ ফাজিলের ক্যারেক্টারটা ট্র্যাকটা যেভাবে এন্ড হয়েছে পার্ট টু এর মধ্যে, আপনারা সকলেই জানেন, আমি ডিটেলসে ঢুকছি না যারা ছবিটা দেখেছেন, তাতে করে ওই ক্যারেক্টারটার শরীরে একটা অংশ যেহেতু পোড়া, হতে পারে যে ওই ক্যারেক্টারটা ফাহাদ ফাজিল মেবি, মানে ওটা হয়তো ফাহাদ ফাজিলকে আমরা ব্যাকশটে দেখতে পাচ্ছি। আবার অনেকের কিন্তু এরকমটা অনেক অনুমান করছে যে বিজয় দেবারাকোন্ডাকেও হয়তো আমরা ওটা দেখতে পাচ্ছি, ওটা হয়তো বিজয় দেবারাকোন্ডা। তার কারণ কি, বিজয় দেবারাকোন্ডা সুকুমারের সঙ্গে একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিল বহু আগে, যেখানে কিন্তু পার্ট থ্রিটার টাইটেলটা যে র্যাম্পেজ হবে সেটা কিন্তু সে ওখানে লিখে দিয়েছিল। তখন দর্শক বুঝতে পারেনি, কিন্তু এখন কোথাও একটা রিলেট করা যাচ্ছে যে মেবি বিজয় দেবরাকোন্ডা স্ক্রিপ্টটা তখন থেকেই জানতো, পার্ট থ্রি র্যাম্পেজ হবে সে সেটা তখন থেকেই জানতো, এবং বিজয় দেবরাকোন্ডা কি অ্যান্টাগনিস্ট হিসেবে পার্ট থ্রিতে কাস্ট করা হচ্ছে মেকারদের তরফ থেকে সেরকমই প্ল্যানিং রয়েছে, যে কারণেই হয়তো বিজয় দেবরাকোন্ডা ওই পোস্টটা দিয়ে অডিয়েন্সকে কোথাও একটা হিন্টস দিয়েছিল। কিন্তু বিজয় দেবরাকোন্ডা পুষ্পাতে কীভাবে আসবে সেই সময় অডিয়েন্স বোঝেনি, যে কারণে সেটাকে নিয়ে বিশাল বাওয়াল তখন তৈরি হয়নি। কিন্তু এখন আলোচনা হচ্ছে যে হ্যাঁ, এই ক্যারেক্টারটা কিন্তু মেবি বিজয় দেবরাকোন্ডা হতে পারে। এই যে ক্যারেক্টারটা ব্যাকশটে যাকে দেখা গেছে, সে যে বোম ব্লাস্টটা করালো সেই বোম ব্লাস্টে সম্ভবত শ্রীবল্লী অর্থাৎ পুষ্পার ওয়াইফ এবং পুষ্পার মা দুজনেই হয়তো মারা যাবে সেই বোম ব্লাস্টে, বা যে কোনো একজনও মারা যেতে পারে, সম্ভাবনা অনেক বেশি। আমার মনে হচ্ছে যে দুজনই হয়তো মারা যাবে, যে কারণে কিন্তু পুষ্পার যে ওয়ার্ল্ডটা সম্পূর্ণরূপে সেটা তছনছ হয়ে যাবে, ব্যক্তিগত জীবন এবং তার সঙ্গে সঙ্গে প্রফেশনাল লাইফও। তার কারণ সিন্ডিকেটের লোকজন হয়তো আর পুষ্পার উপরে ভরসা রাখতে পারবে না, সেটা সিন্ডিকেটের যারা বিগ প্লেয়ার্স রয়েছে, যেরকম সুনীলের ক্যারেক্টারটা তাদের প্ররোচনাতেই হোক কিংবা আরেকজন যাকে মুখ্যমন্ত্রী করলো পুষ্পা তার পাল্টি মারার জন্যই হোক, কারণ মুখ্যমন্ত্রী যাকে পুষ্পা করলো ওই ক্যারেক্টারটা কিন্তু পাল্টি খাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি রয়েছে। কেন কথাটা বলছি, দেখবেন ফাফাকে, ফাফার সঙ্গে একটা কনফ্রন্টেশনের একটা সিন রয়েছে, সেখানে কিন্তু ওই মুখ্যমন্ত্রীর চরিত্রটা পরিষ্কার বলে যে এই সিন্ডিকেটকে বাঁচিয়ে রাখা হচ্ছে তার প্রধান উদ্দেশ্য, সেটার জন্য যা করতে হবে তা করতে হবে। অর্থাৎ সিন্ডিকেটকে হার্ম করছে পুষ্পা, এটা যদি সে কখনো রিয়েলাইজ করে, তার যদি কখনো মনে হয়, সেক্ষেত্রে কিন্তু সে পুষ্পার এগেনস্টেও চলে যেতে পারে। তার প্রাইমারি গোল সিন্ডিকেটকে প্রোটেক্ট করা, সিন্ডিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং একটা শট রয়েছে দেখবেন যেখানে মুখ্যমন্ত্রীর যে ক্যারেক্টারটা তার সঙ্গে জগপতি বাবুর যে ক্যারেক্টারটা একজন পলিটিক্যাল লিডার, তাদের মধ্যে আলোচনা চলছে। তখন জগপতি বাবুর ক্যারেক্টারটা বলে যে এই পুষ্পার থেকে আমাদেরকে সমঝে চলতে হবে, এবং সেই সময় এই মুখ্যমন্ত্রীর ক্যারেক্টারটা যে রিয়াকশান শটটা, একটা ছোট্ট শট রাখা রয়েছে, সেই সময় কিন্তু পুষ্পা টু দেখবার সময় মনে হচ্ছিল যে এই ক্যারেক্টারটা ক্লাইম্যাক্সে গিয়ে বিট্রে করতে চলেছে। সেটা পুষ্পা পার্ট টুতে তো হলো না, কিন্তু আমি নিশ্চিত যে পার্ট থ্রিতে কিন্তু এই ক্যারেক্টারটার পাল্টি খাওয়ার সম্ভাবনা অনেক বেশি। দেখবেন ফাফাকে একটা জায়গাতে থানার মধ্যে যখন একদম খালি গায়ে জামা কাপড় খুলে ফেলে এই মুখ্যমন্ত্রীর চরিত্রটা ফাফার বলবার জন্যেই, তখন দেখবেন ও একটা কথা বলে ফাফাকে যে আমি কিন্তু এই পুষ্পাকে পুষ্পা বানিয়েছি। অর্থাৎ ওর মধ্যে মুখ্যমন্ত্রীর ক্যারেক্টারটার মধ্যে কিন্তু একটা অডাসিটি রয়েছে। ও কিন্তু পুষ্পাকে ওরকম ভগবানের মতো, হয়তো পুষ্পার সামনে সেটা ওরকমভাবে বিহেভ করছে, কিন্তু মনে মনে কিন্তু ও জানে যে ওই অ্যাকচুয়ালি পুষ্পাকে পুষ্পা বানিয়েছে। এটা যে বলতে পারে তার মনের মধ্যে কিন্তু এটাও চলতে পারে যে এই পুষ্পাকে আমি তাহলে আবার নামিয়েও আনতে পারি। এরকমটা হতে পারে যে শ্রীবল্লী এবং পুষ্পার মা যেহেতু মারা যাবে, যে কারণে পুষ্পার ব্যবসাতে ফোকাসটা আর আগের মতো থাকবে না, যে কারণে ব্যবসাতে ডাউনফল আসবে, এবং সেই কারণেই হয়তো মুখ্যমন্ত্রীর যে চরিত্রটা, যে সিন্ডিকেটকে সবসময় এগিয়ে নিয়ে যেতে চায়, সেটাই তার প্রাইমারি গোল, তার সঙ্গে হয়তো পুষ্পার কনফ্লিক্ট হবে, যে কারণেই হয়তো তাক্তাবাদাল হবে। অর্থাৎ এখানে সিন্ডিকেটের মালিক অন্য কেউ হয়ে যাবে, পুষ্পার মালিক হয়তো থাকবে না, সেটা মুখ্যমন্ত্রীর দ্বারাই করানো হবে। কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে পুষ্পার যে ক্ল্যাশটা সেটা মানে পার্সোনাল লেভেলে নয়, সেটা প্রফেশনাল লেভেলে, সেটা হয়তো পুষ্পাও কোথাও একটা রিয়েলাইজ করবে, এটার একটা সম্ভাবনা রয়েছে।
এর সঙ্গে সঙ্গে এরকমটাও হতে পারে যে সুনীলের প্ররোচনাতে বাকি প্রত্যেকটা যারা বিগ প্লেয়ার্স রয়েছে সিন্ডিকেটে, তারা কোথাও একটা পুষ্পার এগেনস্টে চলে গেল, পুষ্পার সঙ্গে একটা পলিটিক্স সিন্ডিকেটের মধ্যে হলো, এবং পুষ্পাও যেহেতু দেখলো যে ভাই আমার মাও মারা গেছে, মানে দেখবেন পুষ্পার ক্যারেক্টারটাকে এভাবেই বিল্ড আপ দেওয়া হয়েছে যে ও কিন্তু ফ্যামিলি লাইফটাকে প্রচণ্ড বেশি গুরুত্ব দেয়। মা মারা গেছে, বউ মারা গেছে এবং বউ প্রেগনেন্ট, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ পুষ্পার বাচ্চাও মারা গেছে, যে বাচ্চাকে নিয়ে পুষ্পা অনেক অনেক বেশি ইমোশনাল, তাকে একটা প্রপার নাম দেওয়ার জন্য, একটা বংশ পরিচয় দেওয়ার জন্য। এখন যদি তারা মারা যায় সেক্ষেত্রে পুষ্পা এরকমটা মনে করতেই পারে যে আর ধান্দা করে কি হবে, আর এই ব্যবসা থেকে কি হবে, এমনিতেই আমার যারা কলিগ সিন্ডিকেটের যারা অন্যান্য বিগ প্লেয়ার্স তারা আমাকে চাইছে না, আমার পার্সোনাল লাইফ সম্পূর্ণরূপে ঘেটে গেছে, যে কারণে সে হয়তো জঙ্গলে চলে যাবে। পুষ্পার অ্যানাউন্সমেন্ট টিজার আমরা যেটা দেখতে পেয়েছিলাম, হুইজ পুষ্পা, পুষ্পা কোথায়, মেবি পার্ট থ্রি এর যেটা এলিমেন্ট সেটা আমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে পার্ট টু এর টিজার হিসেবে, অ্যানাউন্সমেন্ট টিজার হিসেবে। পার্ট থ্রিতে হয়তো সেই জিনিসটা আসবে, এই বোম ব্লাস্টের জন্য বিগ লস এবং সেটার জন্য পুষ্পার কিন্তু জঙ্গলে যাওয়া, এটা কিন্তু হতেই পারে। এটা কিন্তু একটা ভালো থিওরি, কারণ আদারওয়াইজ মেকাররা তো মানে একেবারেই তো এটা হতে পারে না যে যা কিছু তাই শ্যুট করে নিয়েছে পয়সা খরচা করে এবং তারপর সেগুলোকে গল্পে রাখবেই না। হ্যাঁ, ডেফিনেটলি সুকুমার অনেক কিছু এরকম শ্যুট করে না যেটা তার ফাইনাল কাটে কিন্তু, অর্থাৎ ছবি যেটা মানুষ পর্দায় দেখে সেটাতে হয়তো যায় না, কিন্তু একেবারে মানে একটা অ্যানাউন্সমেন্ট টিজার আসছে সেটার কিছুই আসলে গল্পের মধ্যে কোনো রোল প্লে করবে না, কোনো ইম্প্যাক্ট থাকবে না, এটা আমার মনে হয় না। Maybe Sukumar has a planning. আমরা যেরকমটা ভাবছি, দেখবেন পার্ট টু এর যখন আমি রিভিউ করেছি আমি নিজে পরিষ্কার বলেছি যে এখানে মেকারদের কোনো প্ল্যানিং নেই, তারা পার্ট টুতে কী গল্প বলতে চায় তারা আগে থেকে জানতো না, পার্ট থ্রিতে তারা কী গল্প বলতে চায় তারা আগে থেকে জানতো না, কিন্তু নানান রকম আপডেটস ছিল। অ্যাকচুয়ালি আমি গতকাল প্রচুর ভেবেছি পুষ্পা টু নিয়ে, আমি আজকেও প্রচুর ভেবেছি পুষ্পা টু নিয়ে, যে অ্যাকচুয়ালি সুকুমার একজন ডিরেক্টর যে বিরূপাক্ষার মতো স্ক্রিপ্ট লিখছে, সে ভাবছেটা কি, সে কি ভাবছে পার্ট টুকে নিয়ে, পার্ট থ্রিকে নিয়ে, কিছু তো তার একটা প্ল্যানিং রয়েছে, তার সাইড থেকে ভাববার চেষ্টা করেছি এবং তখন আমি যে উত্তরটা পেয়েছি সেটা খুব ইন্টারেস্টিং, এবং সেই ইন্টারেস্টিং জায়গা থেকেই কিন্তু আজকের ভিডিওটা করা, যে অ্যাকচুয়ালি কিন্তু পার্ট টু পার্ট থ্রি ছবি পার্ট টু যেরকমই হোক, ছবি এখনও খারাপই রয়েছে আমার কাছে, কিন্তু সুকুমারের কিন্তু একটা প্ল্যানিং রয়েছে, একদম যে প্ল্যানিং নেই সেটা বলাটা ভুল। এখানে সেকেন্ড ডেটটা হবে না, এখানে পুষ্পার ডেথ হবে না, কিন্তু এই বিগ লসটা হবে, যেটার জন্য পুষ্পা এই ওয়ার্ল্ডে আবার কোথাও একটা জড়িয়ে পড়বে। মানে এই ধরনের এটা আন্ডার ওয়ার্ল্ড বলে নিন আপনারা, বা মাফিয়া ওয়ার্ল্ড বলে নিন, স্মাগলিং ওয়ার্ল্ড বলে নিন, ঢোকা তো ইজি, বেরোনো ইজি নয়। এই যে কথাটা রয়েছে সেটা কোথাও একটা এই গ্যাংস্টার ড্রামার যে ট্রোপটা সেটার মধ্যে কিন্তু এক্সপ্লোর করা হয়েছে, বিভিন্ন ছবিতে হয়েছে, এবং সেটাই মেবি সুকুমার এক্সপ্লোর করতে চাইছে, এবং যে কারণেই পার্ট টু এর যে ক্লাইম্যাক্সটা বা সেকেন্ড হাফটা গোটাটা সেখানে হয়তো ফ্যামিলি লাইফে ফোকাস করা হয়েছে। একটা আপডেট ছিল যে মেকাররা কিন্তু পুষ্পাকে অ্যাজ ওয়েব সিরিজ নির্মাণ করতে চেয়েছিল প্রাইমারি লেভেলে, তারা কিন্তু সিনেমা তৈরি করবার কথা ভাবেইনি, ওয়েব সিরিজ আকারে তারা আনতে চেয়েছিল। অর্থাৎ এখানে সুকুমারের হয়তো একটা প্রপার প্ল্যানিং রয়েছে যে সে হয়তো ওয়েব সিরিজ হলে যেভাবে গল্পটাকে বলতো সে রিস্ক নিচ্ছে এবং সেভাবেই গল্পটাকে সে বলছে। মানে পার্ট টুতে ফার্স্ট হাফটা একরকম, সেকেন্ড হাফটা আর একরকম। এই জিনিসটা আমরা ওয়েব সিরিজ ফরম্যাটে দেখতে পাই যে একটা এপিসোড আমরা দেখলাম প্লট ড্রিভেন, তারপরের এপিসোডটা আমরা দেখলাম যে সেই ক্যারেক্টারটার যে ব্যবসায়িক দিকটা, স্মাগলিংয়ের দিকটা, সেটাতে ফোকাস করছে না, পরের এপিসোডে ফোকাস করছে তার পার্সোনাল লাইফে। আবার তার পরের এপিসোডে সেই যে স্মাগলিংয়ের ওয়ার্ল্ডটা, সেখানে যে ধরনের ডিলিংস হচ্ছে, সেখানে যে ধরনের এক্সটার্নাল চ্যালেঞ্জেস ক্যারেক্টারটাকে ফেস করছে প্রোটাগনিস্টকে, সেগুলোর সঙ্গে থার্ড এপিসোডটা মেবি ডিল করছে, ফোর্থ এপিসোড আবার হয়তো পার্সোনাল লাইফ। এইভাবে কিন্তু ওয়েব সিরিজ এগোতে থাকে। সেরকম ধরনের একটা ট্রিটমেন্ট কিন্তু, একটা স্টোরি টেলিংয়ের তালিকা কিন্তু এখানে সুকুমারের দ্বারা দেখতে পাওয়া গেছে। আমি যখন পার্ট টুকে নিয়ে ভাবলাম এবং কী কী অ্যানাউন্সমেন্ট টিজার এসেছে, কী টিজারের মধ্যে দেখানো হয়েছে, কোন শট ছবির মধ্যে নেই কিন্তু কোন শট কোনো পার্টিকুলার টিজারে বা ট্রেলারে দেখিয়েছে, এই সব কিছু নিয়ে যখন আমি ভাবলাম এবং আপডেটস কী কী ছিল সেসব নিয়ে যখন আমি ভাবলাম, আমার কিন্তু কোথাও একটা মনে হচ্ছে Sukumar has a proper plan. কেন? কারণ আপনারা দেখুন পার্ট টু এর একদম শুরুতে যে অ্যাকশন সিকোয়েন্সটা হয়, সেই অ্যাকশন সিকোয়েন্সটা জাপানের মধ্যে জাপানি লোকজনদের সঙ্গে ফাইট করছে, জাপানি ভাষা বলছে পুষ্পা, সেটার কিন্তু কোনো রকম ইম্প্যাক্ট আমরা বাকি গল্পে দেখতে পাই না। এবার সেটা কি এমনি এমনি রেখে দিয়েছে? আমার মনে হয় না যে সেটা একেবারে এমনি এমনি রেখে দেওয়া। যে কারণে দেখবেন পার্ট টু এর আমি যখন রিভিউটা করেছি সেখানে কিন্তু ওই অ্যাকশন সিকোয়েন্সটার সমালোচনা আমি করিনি যে ওই অ্যাকশন সিকোয়েন্সটা কেন দেখালো, ওটার তো কোনো পয়েন্টই নেই, এমনি এমনি জাস্ট আমি আমি দেখিয়ে দিল ড্রিম সিকোয়েন্স হিসেবে। ওটা কিন্তু ড্রিম সিকোয়েন্স আসলে নয়, ওটা কিন্তু পার্ট থ্রি এর মধ্যে আসবে বলে আমার মনে হয়। পার্ট ওয়ানের গল্প আপনার যদি মনে করে দেখেন রিভার্সে শুরু হয়, যে জাপানে কিছু একটা কারণে এই লাল চন্দন কাঠ সেটার একটা ইউজ রয়েছে এবং সেখান থেকে আমরা পুরো জিনিসটা রিভার্সে আসতে দেখি, শেষাচালামের জঙ্গল, সেখান থেকে কীভাবে চালান হচ্ছে, এইভাবে স্মাগলিং হচ্ছে লাল চন্দনের, আমরা সেখানে রিভার্সে আসতে দেখি। ফলত জাপানে গল্পটা কোনো না কোনো সময় যে কোনো না কোনো পার্টে যে যাবে আমরা জানতাম, পার্ট টু এর মধ্যেই যাবে সেটা আমরা অনুমান করেছিলাম, ট্রেলারের মধ্যে শর্ট দেখানো হয়েছিল ওই জাপানের যে অ্যাকশন সিকোয়েন্সটা সেটাকে কেন্দ্র করে, কিন্তু সেটা পার্ট টু এর মধ্যে নেই, পার্ট থ্রি এর মধ্যে থাকবে। এবং সেই যে অ্যাকশন সিকোয়েন্সটা, গোটা অ্যাকশন সিকোয়েন্সটা পার্ট টুতে আপনারা অলরেডি দেখেই ফেলেছেন। ফলত সেখানে পুষ্পার যে লুক সেটা কিন্তু রয়্যাল লুক নয়, সেটা কিন্তু বড়লোক পুষ্পার লুক নয়, সেটা কিন্তু গরিব পুষ্পার লুক, সেটা কিন্তু মজদুর পুষ্পার লুক, সেটা বিগ শট পুষ্পার লুক নয়। মজদুর পুষ্পা আবার কেন হবে পার্ট থ্রিতে? কেন মজদুর পুষ্পা হবে? ওই যে আবার সেখানে ফিরে যেতে হবে, ওয়্যার is Pushpa, সেই যে অ্যানাউন্সমেন্ট টিজার, জঙ্গলে চলে যাবে, তারপর ওকে আবার স্ক্র্যাচ থেকে শুরু করতে হবে, ওকে আবার কিন্তু মজদুর হয়েই শুরু করতে হবে। আর লাস্টের যে ক্যারেক্টারটা ব্যাকশটে যাকে দেখা যায় সে বিজয় দেবরাকোন্ডা না হলেও অন্য কেউ হতে পারে, মেবি বিজয় নয় কিন্তু অন্য কেউ। ফাহাদ ফাজিল ওই ক্যারেক্টারটা নয়, তার আরও একটা কারণ হচ্ছে এই যে অ্যানাউন্সমেন্ট টিজার যেটা দেখিয়েছে সেটা আমাদেরকে পার্ট টু এর মধ্যে দেখাচ্ছে না যে ওয়্যার is Pushpa, সেটা পার্ট থ্রিতে দেখাবে। আবার এই যে পার্টিকুলার অ্যাকশন সিকোয়েন্সটা দেখিয়ে দিলে গোটা গল্পে পার্ট টু এর মধ্যে ইম্প্যাক্ট নেই, জাপানের যেটা একদম শুরুর যে অ্যাকশন সিকোয়েন্সটা হলুদ রঙের একটা ড্রেস পরে পুষ্পা ফাইট করে, ফলত পার্ট থ্রি এর জন্য কিন্তু অনেক কিছু মেকাররা শ্যুট করে ফেলেছে। এই যে পার্টিকুলার শটটা জলের মধ্যে থেকে, ট্রেলারের মধ্যে দেখবেন ছিল, ফাহাদ ফাজিল জলের মধ্যে থেকে উঠছে, রেডিওতে গান বাজছে, এবার সেই যে শটটা সেটা তো পার্ট টু এর মধ্যে নেই, কোথাও নেই, ফলত সেটাও কিন্তু মেবি পার্ট থ্রিতে রয়েছে। ফাহাদ ফাজিলকে যে লুকে আমরা পার্ট ওয়ান পার্ট টুতে দেখতে পেয়েছি, পার্ট থ্রিতেও সেম লুকেই দেখতে পাবো। ফাহাদ ফাজিল ফিরবে, সে মরে যায়নি, কিন্তু সে বেঁচে থাকলেও ব্যাকশটে আমরা যাকে দেখতে পাচ্ছি ক্লাইম্যাক্সে, ফাহাদ ফাজিল সে নয়, সে অন্য কেউ সম্পূর্ণরূপে। মানে এই ব্যাপারটা খুবই গোলমেলে যে পার্ট থ্রিতে কীভাবে এন্ট্রি হবে ফাফা, সেটা পার্ট টু এর ট্রেলারে দেখিয়ে দিচ্ছে, অ্যানাউন্সমেন্ট পার্ট টু এর এমনভাবে আনছে যেটা পার্ট থ্রিতে ইম্প্যাক্ট রাখবে। মানে এটা কিন্তু কোথাও একটা খুবই গোলমেলে বিষয় আর কি। কিন্তু আমার মনে হচ্ছে যে এটাই কিন্তু প্ল্যান সুকুমারের এবং সেভাবেই কিন্তু সে এগোচ্ছে। আমি গতকালই বলেছিলাম রিভিউ করবার সময় যে সুকুমারকে আমি রেসপেক্ট করি, তার ছবিটা আমার একেবারে বাকওয়াস লেগেছে, পার্ট টু আমার কাছে এখনও বাকওয়াস। কিন্তু কে বলতে পারে যে সুকুমারের প্ল্যানিংটা এরকম যে তিনটে ছবিকে সে এমনভাবে বানাতে চাইছে যাতে করে কুড়ি বছর বাদে কেউ যদি দেখে তিনটে ছবি, সে ওয়েব সিরিজ আকারে দেখবে বিষয়টাকে, সে অ্যাপ্রোচই, দর্শক অ্যাপ্রোচই অন্যরকমভাবে করবে তিনটে ছবিকে, সে স্ট্যান্ড অ্যালোন একটা একটা ছবি করে দেখবে না। এখন রিস্ক নিয়ে সুকুমার যে রিভিউস কি আসবে না আসবে সেটা মাথায় না নিয়ে সে পার্ট টুটা বানিয়ে দিচ্ছে। তার আসল গোলটা হচ্ছে যে তিনটে পার্ট হয়ে যাক, তারপর যদি একজন দর্শক প্রথম থেকে তিনটে পার্ট পরপর দেখে সে একটা ফ্লুয়েন্ট স্টোরি টেলিং পাচ্ছে কিনা, সে একটা গ্রাফ সেখানে পাচ্ছে কিনা, অর্থাৎ স্ক্রিন প্লেটা সে হয়তো একটা ছবি হিসেবে বিচার করছে না, সে হয়তো তিনটে ছবিকে একত্রিতভাবে একটা গল্প ভেবে এবার সেটার মধ্যে সে স্ক্রিন প্লেটাকে নিয়ে খেলা খেলছে। যে কারণে প্রথমটার গল্প রাইজ, আমরা শুধু রাইজ হতে দেখতে পাই, তারপরে আমরা রুল দেখতে পাই। ডাউনফলটা মেবি পার্ট থ্রির একদম গোড়ার থেকে, একদম প্রথম মিনিট থেকে হয়তো শুরু হবে, সেটারই হিন্টসটা হচ্ছে পার্ট টু এর ক্লাইম্যাক্সে বোম ব্লাস্টটা। সুকুমারের মেবি এটা প্ল্যান, আমার এরকমটা মনে হচ্ছে। পার্ট টুটা আমার কাছে এখনও খারাপ ছবি, সেকেন্ড হাফটা একেবারে ঝুল, কারণ একটা ছবি অডিয়েন্স দেখতে যাবে, সেই ছবিটার মধ্যে স্ক্রিন প্লে রাইটিংটা প্রপারলি হয়েছে কি হয়নি সে সেটা জাজ করবে। দেখবেন বড় বড় যারা রিভিউয়ার্স রয়েছে তারা বলছে স্ক্রিন প্লে একেবারে মেস, একদম মেস হয়ে গেছে। এখন সুকুমারের যে অ্যাপ্রোচটা, সে তিনটে ছবি হিসেবে ভাবছে বিষয়টাকে, এই অ্যাপ্রোচটা মাথায় নিয়ে একজন রিভিউয়ার সে রিভিউ করবে না সেকেন্ড ছবিটাকে, এটাই একটা খুব সাধারণ ঘটনা। কিন্তু ডেফিনেটলি আমার একজন রিভিউয়ার হিসেবে এটা কর্তব্য যে মেকারের কিছু একটা উদ্দেশ্য রয়েছে, কিছু একটা প্রপার ইন্টেনশন, প্রপার প্ল্যানিংয়ের সঙ্গে সে মাঠে নামছে, যেটা যদি আমি রিয়েলাইজ করি সেটা আমি অ্যাকনলেজ করবো কোনো না কোনো ভিডিওতে। আমি সেটাই করবার কাজ করলাম আজকে। এবং তার সঙ্গে সঙ্গে পার্ট টু এর এন্ডিংটা কীরকম কী ছিল, সেখানে কী কী মিস্ট্রি লুকিয়ে রয়েছে, প্রশ্নগুলোর উত্তর কী হতে পারে, পার্ট থ্রিতে গল্পটা কীভাবে এগোতে পারে, সেই সব কিছুর কাজ আজকে আমি করলাম। আপনাদের এই ভিডিওটা কীরকম লাগলো সেটা আমাদের ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগেই থাকে তাহলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।